ব্রেন স্ট্রোকে আক্রান্ত BLO-কে পিজি হাসপাতালে স্থানান্তরিত, পরিবারের সঙ্গে দেখা করলেন মন্ত্রী। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্রেন স্ট্রোকে আক্রান্ত বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO দেবাশীষ দাসের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিল তৃণমূল। মঙ্গলবার রাত নটা নাগাদ নামখানা ব্লকের দুশো ছিয়াত্তর নম্বর বুথের BLO দেবাশীষ দাস নিজের বাড়িতে SIR এর ফর্ম ডিজিটাইজ করার কাজ করার সময় হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে দ্রুত ডায়মন্ড হারবারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। গতকাল রাতেই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার এবং সাগর বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার তত্ত্বাবধানে তাকে কলকাতার পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি পিজি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। আজ সকালে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা অসুস্থ দেবাশীষ দাসের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। মন্ত্রী দেবাশীষ দাসের চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণের কথা জানান। এদিকে ব্লক প্রশাসন সূত্রে খবর, দুশো ছিয়াত্তর নম্বর বুথে এখনও প্রায় পঁয়তাল্লিশ শতাংশ SIR এর ফর্ম ডিজিটাইজ করার কাজ বাকি রয়েছে। BLO অসুস্থ থাকায় ওই বুথের জন্য দ্রুত নতুন BLO নিয়োগ করে আগামীকাল থেকে পুনরায় বাকি কাজ শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দেখুন, গতকাল আমাদের জেলার একটি সাংগঠনিক মিটিং ছিল। মিটিং থেকে ফেরার পথে হঠাৎ আমি জানতে পারি যে আমাদের নামখানা ব্লকে ফ্রেজারগঞ্জে দুশো ছিয়াত্তর নম্বর বুথের যিনি আমাদের BLO ছিল দেবাশিস বাবু, যার বয়স সাতান্ন, তিনি হঠাৎ মানসিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন এসআই এর চাপে। অর্থাৎ তিনি নির্দিষ্ট ডেটে চব্বিশ তারিখে তিনশো ফর্ম তিনি নিয়ে বিডিও অফিসে জমা দিয়েছে, তার মধ্যে ষোলোটা ফর্ম ক্যান্সেল হয়েছে। তাহলে ষোলোটা যদি ফর্ম ক্যান্সেল হয় তাহলে থাকে দুশো চুরাশি, হ্যাঁ একশো চুরাশি থাকে, না দুশো চুরাশি, দুশো চুরাশি থাকে। কিন্তু তাকে বলা হচ্ছে যে না, একশোটা ফর্ম পাওয়া গেছে, বাকি ফর্ম পাওয়া যাচ্ছে না। এইরকম বলার পরে তিনি স্বাভাবিকভাবে তিনি এই যে সারা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে SIR এর নাম করে অনেক বিএলওরা যারা তার মেন্টাল চাপ রাখতে না পারে, কি আত্মঘাতী হচ্ছে, কেউ মারা যাচ্ছে অসুস্থ হয়ে, তার সেই জায়গাতে দাঁড়িয়ে আমি সঙ্গে সঙ্গে আমাদের সাংসদ বাপি হালদারের সাথে আমি যোগাযোগ করি এবং আমাদের যে প্রিয় সাংসদ এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বাবুর দপ্তরের সাথে আমি যোগাযোগ করি এবং সেই যোগাযোগ করার পরে আমি যতটুকু এসে কাকদ্বীপ সুপারের কাছে জানলাম যে পেশেন্ট তার আগের দিন অসুস্থ অবস্থায় তিনি ভর্তি হয়েছিলেন, মানে ডায়মন্ড হারবার আমাদের কাকদ্বীপ হসপিটালে। ওই দিনকার রাত্রি বারোটার সময় ওনার পরিবার ওনাকে নিয়ে ডায়মন্ড হারবার আস্থা একটি নার্সিং হোমে ভর্তি করেন এবং এখান থেকে এসে সঙ্গে সঙ্গে আমি মায়ের সাথে কথা বলি, অর্থাৎ দেবাশিস বাবুর স্ত্রীর সাথে ফোনে আমি কথা বলি এবং কথা বলার পরে তারপর ইতিমধ্যে এখান থেকে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের অভিষেক দাস এবং আমার যে দেখাশোনা করে মানে মন্ত্রীর হিসাবে যেটুকু হসপিটালগুলো যোগাযোগ করে চন্দন কয়াল, দুজনকে দ্রুততার সাথে আমি ওখানে পাঠাই এবং সেখানে পাঠানোর পরে সেখান থেকে সমস্ত রকমের ব্যবস্থা নিয়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বাবু তিনি দেনেন্দ্রের সমস্ত ব্যবস্থাও করেছেন। এদিকে আমাদের অস্বীকার করার কোনো উপায় নেই, আমাদের সাগরের নামখানার বিডিও এসডিওর সাথে আলোচনা, এসডিওর অফিসে গিয়ে এসডিওর সাথে আলোচনা করে ডিএমকে জানান, ডিএমও নিগম সাহেবকে জানান। অতএব সামগ্রিকভাবে অভিষেক বাবু এত দ্রুততার সাথে হ্যাঁ সিসি মানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে তিনি যখনই ওকে নিয়ে যাওয়া হয়েছে ডায়মন্ড হারবার থেকে পিজি পিজি পিজির তে নিয়ে যাওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ভর্তি হয়েছে এবং তিনি ওই ডাক্তার তো রয়েছে, আপনি জানেন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সবসময় ডাক্তার থাকে। আজকের বেলা একটার সময় যিনি বড় ডাক্তার তিনি ওনাকে টেস্ট করে যাবতীয় ব্যবস্থা তিনি নেবেন। এইটুকু বলতে পারি যে সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে ভারত সরকার, বর্তমান মোদিজির সরকার যা সংবিধান বিরোধী নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর নাম করে যে আতঙ্কের সৃষ্টি তৈরি করেছেন পশ্চিমবাংলার মাটিতে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত হচ্ছে এবং আন্দোলনের মাধ্যমে আমরা বুঝিয়ে দেব পশ্চিম বাংলায় যে তোমাদের কোনো স্থান নেই। কিন্তু আজকে এমনি করে আজকে দেবাশিস বাবু, হ্যাঁ তিনিও আজকের যে আতঙ্কিত হয়ে যে একশোটি ফর্ম গেল কোথায়, এবং এখানে এসে যেটা জানলাম আমাদের মায়েদের কাছ থেকে যে ভারতীয় জনতা পার্টি বিএলও টু তারা যে ফর্মটা তাদের কাছ থেকে নিয়েছিল, বলেছিল যে এখানে যে দেবব্রত দাস মহাশয় যিনি আমাদের বিএলও আছে, হ্যাঁ না দেবব্রত দেবাশিস দাস, তুমি ঠিকই বলছো, দেবাশিস দাস, তার কাছ থেকে সই করে আমি এনে দেব। কিন্তু এখন তারা বলছে যে না, তোমাদের কাছ থেকে আমি কোনো ফর্ম নিইনি, তোমাদের কাছ থেকে কোনো কিছু আমি নিইনি। এটা আমি বিডিওকে জানালাম। বিডিও এখানে নতুন বিএলও নিয়োগ করে আগামীকাল তিনি নিজে আসবেন এবং তিনি এসে এখানে কারা কারা ফর্ম যারা ভারতীয় জনতা পার্টির বিএলও টুর কাছে জমা দিয়েছিল তাদের কাছ থেকে জেনে তাদের কি করে অতিরিক্ত ফর্ম ফিল আপ করা যায় সে ব্যাপারে তিনি যাবতীয় ব্যবস্থা নেবেন। আমি মাকে আশ্বস্ত করেছি যে আপনি আমাদের যে প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনি আস্থা বিশ্বাস রাখুন, আপনার ঠাকুরের কাছে আপনি ইয়ে করুন, প্রার্থনা করুন, আপনার পেশেন্ট ভালো হয়ে বাড়ি ফিরবে, এই দৃঢ় বিশ্বাস আছে। এবং যাবতীয় খরচা আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয় তিনি ব্যবস্থা নিচ্ছেন।
আজকে মন্ত্রী মশাই এসেছেন এসেছেন উনি আশ্বাস দিয়েছেন বা আগামীকাল সন্ধ্যায় থেকে গতকাল গতকাল সন্ধ্যায় আমার মন্ত্রী সাহেব এবং আমার স্থানীয় নেতারা, তৃণমূল নেতারা, ওরা ফোন করে আমাদেরকে জানিয়েছিলেন যে আমার স্বামীকে ওখান থেকে ওনারা ভালো ব্যবস্থা, ভালো চিকিৎসা করার জন্য ওনারা নিয়ে যাবে ওখান থেকে পিজিতে।
গতকাল।
তা নিয়েও গেছে। তা এখন এখন ওনার পিজিতে ভর্তি আছে।
এখন কোথায় ভর্তি আছেন উনি?
আর ওখানে ডাক্তারবাবুরা খুব কেয়ারলেস হবে, চারজন ডাক্তারবাবু আছেন। আমার ছেলের কাছ শোনা, ছেলে ফোন করে বলেছিল এবং ভালো চিকিৎসাতে মধ্যে আছে। আশা করি, আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে আমার স্বামী যেন সুস্থ হয়ে চলে আসেন। মন্ত্রী মহাশয়ের কাছেও আমার আসছেন, আমার আজ আমাদের বাড়িতে আমি বলেছি যে আমার স্বামী যেন খুব ভালোভাবে যেন চিকিৎসাটা হয় আমার স্বামীর, এবং যেন আসে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। উনি কথা দিয়েছেন। ওনার উম উপর মহল যে অভিষেক ব্যানার্জি, ওনাদের সঙ্গে উনি যোগাযোগ করে এই ব্যবস্থা করেছেন। আমার স্বামীর চিকিৎসার ভালো ব্যবস্থা করেছেন এবং অর্থনৈতিক দিকটাও উনি সব দেখভাল করছেন, ওখান থেকে সব ব্যবস্থা করে দেবেন বলছেন সরকারিভাবে।
কি নাম আপনার?
আমার নাম রীনা দাস।